আসসালামু আলাইকুম। এই ধরনের এস এস এর গ্রিল যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এস এস এর গ্রিল, গেট, এম এস এর গ্রিল, এস এস এর যে কোনো ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের দোকান সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আমাদের নিচে আছে কলাপসিবল গেট। আমাদের গ্রিলগুলো পলিশ চলতেছে। এস এস এর যে কোনো ডিজাইনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের গ্রিলগুলো পলিশ চলছে। এই ধরনের গেট, গ্রিল যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে এই গেটটা সরা একটু ধরে, এই গেটটা একটু সরা, এদিকে কথাটা করো। রাফি ধর, আরাফাত করতে থাক, আরাফাত করো, করো তুমি। এটা হচ্ছে কবরস্থানের গেট। এদিকে এই সাইডে আরাফাত এদিকে। এটা হচ্ছে এস এস এর কলাপসিবল গেট। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এটা হচ্ছে এস এস এর কলাপসিবল গেট। এটার প্লেট বাইটটা হচ্ছে দুই পাশ পলিশ, মিরর পলিশ, আর উপরে বেয়ারিং সিস্টেম। আমরা উপরে প্রত্যেকটি বেয়ারিং দিছি, উপরে আমরা প্রত্যেকটি বেয়ারিং দিছি, প্রত্যেকটিতে আমরা বেয়ারিং দেন। একদম স্মল, একদম ফ্রি আছে। আলগিতে ঠেলা দে, আবার আলগিতে ঠেলা দে, একদম ফ্রি আছে, একদম স্মল একবারে। এটা হচ্ছে নয় ফিট বাই সাত ফিট। এই কলাপসিবল গেটটা হচ্ছে নয় ফিট বাই সাত ফিট। এই ধরনের এস এস এর কেউ কলাপসিবল গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে কবরস্থানের একটা গেট। এটা যাবে আমাদের কুমিল্লার বাইরে এই কাজটা হবে। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। দাঁড়া দাঁড়া।